নমস্কার কবিতার বালিয়াড়িতে আপনাদের সবাইকে স্বাগত আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আমি সীমা থাকছি আপনাদের সঙ্গে অনেক দিন পর আজ একটি বিশেষ দিনে আপনাদের সামনে এসেছি আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তম জন্মদিন তাই কবিকে শ্রদ্ধাঞ্জলি দিয়ে কবিকে প্রণাম জানিয়ে আজ আমার নিবেদন কবির লেখা একটি কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ আজিয়ে প্রভাতের অবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর করি কাঁপিছে ভুধর পড়িছে শিরিয়া ফুলিয়া ফুলিয়া ফেনিল গরজি উঠেছে দারুন রোষে পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চাই দেখিতে না পাই কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাষাণ হেন চারিদিকে তার বাঁধন কেন ভাংরে হৃদয় ভাঙরে বাঁধন সাধেরে আজকে প্রাণের সাধন লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাষণ উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ প্লাবিয়া বেরাব গাহিয়া কুলো পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোরে কি কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কল ধন্যবাদ